CF, IF, FFS, tali mai tami shuru biaga mia. Ready? One, two, three. CF.
আমাদের যে কৃষক মাঠ স্কুল প্রকল্পটি চলমান আছে, এটির শুরু থেকে যদি আমরা বলি, আমরা মূলত প্রথমে যারা মাস্টার ট্রেনারগণ আছেন, আমরা প্রশিক্ষণ নিয়ে থাকি। এরপর হচ্ছে যে আমরা কৃষক সহায়তাকারীগণদের নারী পুরুষ মিলিয়ে তিনটা বিষয়ে প্রশিক্ষণের আয়োজন করে থাকি। ওই প্রশিক্ষণে আমাদের বিষয়গুলো থাকে হচ্ছে প্রাণী সম্পদের থাকে, কৃষির থাকে, এরপর হচ্ছে মৎস্য বিষয়ে থাকে। প্রশিক্ষণ নেওয়ার পরে কৃষক সহায়তাকারীগণ ওই পাড়ায় গিয়ে ওই সেশনগুলি নেন। মূল সেশন আমরা 36টি দিয়ে থাকি। এর পাশাপাশি বার্তা সেশন হিসেবে আমরা আরও 10 থেকে 15টা সেশন যোগ করে থাকি। এই সেশনের মাধ্যমে কৃষকগণ ওই এলাকার তাদের জীবন জীবিকার যে খুঁটিনাটি বিষয়গুলো, আধুনিক পদ্ধতিগুলো শিখতে পারে এবং ওনাদের পারিবারিক পুষ্টি চাহিদা থেকে শুরু করে আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এই সেশনগুলি ওনাদের খুবই উপকার বলে আমরা দেখেছি।
প্রশিক্ষণের মাধ্যমে আমাদের বেনিফিশিয়ারিরা বিভিন্ন ধরনের জ্ঞান এবং বিভিন্ন ধরনের দক্ষতা সম্পর্কে জানতে পেরেছে এবং তাদের দক্ষতা বৃদ্ধি পেয়েছে। এবং সেই সাথে আমরা আমাদের প্রকল্প থেকে অর্থ সাহায্য করেছি। সেই অর্থ সাহায্য এবং সেই সাথে তাদের যে অর্জিত জ্ঞান ছিল, তার মাধ্যমে তারা নিজেদেরকে বিভিন্ন উৎপাদনমূলক কাজে সম্পৃক্ত করেছে এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসা শুরু করেছে।